চিলমারী বন্দর। বন্দরটি কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলার রমনা ইউনিয়নে অবস্থিত। চিলমারী নদীবন্দর নির্মাণ প্রকল্পের কাজ চলছে ধীরগতিতে। নতুন করে প্রকল্পের মেয়াদ বেড়েছে ডিসেম্বর 2025 পর্যন্ত। বর্তমানে স্থানীয়ভাবে অসংখ্য যাত্রী এবং পণ্য রৌমারী, রাজীবপুর, কোদালকাঠি, নয়ারহাট, অষ্টমীরচর এলাকা থেকে চিলমারী এলাকায় আনা নেওয়া করা হয়। স্বাভাবিকভাবে প্রতিদিন প্রায় 500 থেকে 600 যাত্রী এই এলাকা দিয়ে যাতায়াত করে। শুধু রৌমারী ও চিলমারীর মধ্যেই প্রতিদিন বৃহদাকার 8 থেকে 9টি জলযান আসা যাওয়া করে। চিলমারী এবং রাজীবপুরের মধ্যেও একই সার্ভিস বিদ্যমান। 6 থেকে 7টি বৃহদাকার ইঞ্জিন বোট বিভিন্ন স্থান যেমন কাউমারী, বড়চর, নয়ারহাট, অষ্টমীর হাট ইত্যাদি থেকে নিয়মিত চিলমারীতে চলাচল করে। এছাড়াও প্রতিদিন এই বন্দর দিয়ে 70 থেকে 80 টন পণ্য আনা নেওয়া করা হয়। ধন্যবাদ।